আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। সো চাইলে ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন বিষয়টা বুঝতে পারবেন এখান থেকে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি যেটা আপনারা এতদিন গভীর আগ্রহে ছিলেন, তো অলরেডি কিন্তু এটা প্রকাশ করে দিয়েছে। এটা কিন্তু আপনার 31 তারিখ সন্ধ্যার পরে ছেড়ে দিয়েছে, অর্থাৎ আপনি সেপ্টেম্বরের মাসের শুরুতেই কিন্তু এটা প্রকাশ অলরেডি করে দিয়েছে। সো আপনারা এখান থেকে কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু হবে এবং এখান থেকে যোগ্যতাগুলো এ টু জেড আপনি সুন্দর করে দেখলে বিষয়টা বুঝতে পারবেন। সো ফুল বিষয়টা দেখবেন। পাশাপাশি বলবো, আপনি যদি আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, Jobs Pulse BD চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মধ্যে আপনি সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি আপনি প্রাইমারি 19তম নিবন্ধনের কিন্তু বিষয়গুলো আপনি জানতে পারবেন। তো 19তম নিবন্ধনও কিন্তু 3 তারিখে প্রকাশ করা হবে। অলরেডি কিন্তু এখানে বলা আছে যে সভা হবে এই যে আপনার মাধ্যমিক, বেসরকারি মাধ্যমিক। তো এখান থেকে কিন্তু আপনার বলাই আছে 3 সেপ্টেম্বর 2025-এ 11টা কিন্তু সভা হবে। এই সভা থেকে আপনার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক নিয়োগের যে আলোচনা আছে, এই আলোচনা করে কিন্তু প্রকাশ করা হবে, এটাও কিন্তু বলা হয়ে গেছে, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আপনারা প্রধান শিক্ষক, প্রাইমারি শিক্ষক, তারপরে আপনার 19তম সকল সার্কুলারগুলো কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসে পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু একটা দারুণ খবর। তো আপনি এই সুযোগে আপনি কিন্তু যদি একটা প্রিপারেশন নেন, দুইটা সম্পর্কে আপনি দুটাতেই আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো পাশাপাশি হচ্ছে বিষয়টা হলো দেখবো এখান থেকে, এর পাশাপাশি যে বিষয়টা সেটা হচ্ছে ডিপ্লোমা যারা আছে তাদের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ডিপ্লোমা যারা কোর্স করছেন 4 বছর মেয়াদী বিভিন্ন কোর্স থেকে যতগুলো ট্রেড আছে সকল ট্রেডের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ক্রমিক নাম্বার দেখতেছেন 130, এই যে 130। তো এখানে 99 থেকে 130 পর্যন্ত আছে, অর্থাৎ এই যে 99, একদম প্রথম পৃষ্ঠাতে যাই আমি, 99 নাম্বার থেকে এখান থেকে অনেকগুলো পদ আছে। তো এখানে আপনার প্রতিটা পদে 40 জন, 50 জন, 80 জন, 90 জন, 100 জন, এগুলো হচ্ছে ডিপ্লোমাদের জন্য। অর্থাৎ আপনার এই কর্ম কমিশনে আপনার ডিপ্লোমা, জেনারেল, তারপরে নার্সিং সকলের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সকল সেক্টরে যে শূন্য পদ আছে শূন্য পদগুলোতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো চলুন শুরু করা যাক। তো আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যারা নার্স আছে তাদের জন্য আপনার দেখেন উপরে 584 জন নার্স নিবে। তো প্যারামেডিক্যাল থেকে অথবা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় নার্সিং ইনস্টিটিউট অথবা মিডিওফাই থেকে আপনি যদি নার্সিং করে থাকেন আপনি কিন্তু নার্সিংয়ে আবেদন করতে পারবেন। এবং ডিপ্লোমা যারা যত ট্রেডে আবেদন ট্রেড করছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন, এখান থেকে দেখে নিতে পারেন আপনারা। এরপর হচ্ছে এটা আমি দেখাচ্ছি ডিপ্লোমা যারা তাদের 1 মিনিট একটু পরে দেখাচ্ছি। তো এখান থেকে হচ্ছে মেইন যেটা আমাদের যারা ডিগ্রি অনার্স আছে তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। প্রধান শিক্ষক পদে 2169 জনকে নিয়োগ দেওয়া হবে, 2169 জন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তর থেকে আপনার এটা হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত যখন থাকবেন 12,000 থেকে 30,000 টাকা বেতন স্কেল এবং প্রশিক্ষণবিহীন 11,000 থেকে 27,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ সহ স্নাতক বা সম্মান বা স্নাতক থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ স্নাতকোত্তর থাকলে তখন আবার হচ্ছে মাস্টার্স যারা তাদের হচ্ছে মাস্টার্স পাস করা লাগতো। তো এখানে কি বলছে, শুধুমাত্র স্নাতক বা ডিগ্রি। সেই ক্ষেত্রে আপনি যদি একদম মানে কোনো ধরনের কোটা, কোনো ধরনের অভিজ্ঞতা কিচ্ছু লাগবে না, একদম শুধুমাত্র আপনার অনার্স অথবা আপনি ডিগ্রি পাস করছেন, আপনি এটাতে আবেদন করতে পারবেন, আর কিচ্ছু লাগবে না আপনাকে। তবে হ্যাঁ, একটা বিষয় আছে, যারা এই বিষয়টা অনেকে কমেন্ট করে থাকেন, যারা এইচএসসি পাস করছেন তারা আবেদন করতে পারবেন কিনা, না, এটাতে শুধুমাত্র ডিগ্রি অনার্স। আবার অনেকে কমেন্ট করে থাকেন হচ্ছে আমি থার্ড ইয়ারে অনার্স, থার্ড ইয়ারে অনার্স, ফাইনাল ইয়ারে, আবার রিসেন্টলি যারা এক মাস আগে অনার্সের পরীক্ষা দিলেন, ফাইনাল পরীক্ষা দিলেন, তারাও কমেন্ট করবেন যে আবেদন করতে পারবো কিনা। না ভাই, আপনারা কেউই আবেদন করতে পারবেন না যতক্ষণ আপনার রেজাল্টটা না বের হয়েছে, অর্থাৎ আপনার ফুল অনার্স অথবা ডিগ্রির রেজাল্ট বের যখন হবে তখনই আপনি আবেদন করতে পারবেন, যেহেতু ওখানে রেজাল্টটা উল্লেখ করতে হবে, ঠিক আছে। তো এরপর এই বিষয়টা জানার পর আমাদের এই খ নাম্বার বিভাগের যে বিষয়টা, এটা আমাদেরকে জানতে হবে। এটা বলা হয়েছে এখানে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনি শিক্ষা জীবনে এসএসসিতে যদি আপনি 2 পয়েন্টের নিচে পান আবেদন করতে পারবেন না, এইচএসসিতে যদি 2 পয়েন্টের নিচে পেয়ে থাকেন আবেদন করতে পারবেন না, এবং আপনার ডিগ্রি অনার্সেও কিন্তু 2 পয়েন্টের নিচে থাকা যাবে না। বিষয়গুলো একটু মাথায় রাখিয়েন। হ্যাঁ, তো এখান থেকে যে বিষয়টা আমরা দেখবো, এই বিষয়গুলো আপনার যদি থেকে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। তো এরপর এখানে তফসিল 2 এখানে আমরা দেখবো এটা পরবর্তীতে। তো এখানে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, এই যে 32 বছর পর্যন্ত। তো যারা যারা আবেদন করবেন, আবেদনের প্রসেসটা আমি একটু বলে নেই। এখান থেকে এই নীতিমালাটা একটু বলে নেই। এখান থেকে হচ্ছে বাংলাতে আপনাকে 25 পেতে হবে, ইংরেজিতে 25 পেতে হবে, গণিতে আপনাকে 20 পেতে হবে এবং সাধারণ জ্ঞানে 20 পেতে হবে, 20 মানে পেতে হবে না, সরি, মানে বাংলাতে থাকবে 25, ইংরেজিতে 25, 25 25 50 এবং আপনার এখান থেকে গণিত এবং সাধারণ জ্ঞান মিলে 20 20 40। তো লিখিততে আপনার থাকবে মোট কত, 25 25 50, 20 20 40, মোট 90 মার্ক। এই 90 মার্কের মধ্যে আপনাকে 50% যদি আপনি পেয়ে থাকেন আপনি লিখিততে আপনি টিকবেন। হ্যাঁ, এখানে 90 মার্ক আপনাকে 90 মিনিটের মধ্যেই লিখতে হবে। আর এখানে মৌখিক পরীক্ষার জন্য 10 মার্ক আছে, এই 10 মার্কের মধ্যে 50% পেলে আপনি লিখিততেও টিকবেন, মৌখিকও টিকবেন। আপনি এখানে গ্রেডগুলো দেওয়া আছে, আপনারা এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো মেইন বিষয় হচ্ছে এই যেটা বললাম আমি, ডিপ্লোমা যারা তাদের জন্য এই বিষয়টা। তো এটা কিন্তু এখনও কিছুই হয়নি, অর্থাৎ আপনার হচ্ছে সবে মাত্র সার্কুলারটা দিছে 1 তারিখে আর কি। তো আপনারা হচ্ছে শুধুমাত্র সার্কুলারটা দেখতে পারবেন, আবেদন কিন্তু এখনও শুরু হয়নি, আবেদন আরও অনেক দেরি আছে, বহু দেরি। তো শুধুমাত্র যারা ডিপ্লোমা বা যারা জেনারেলও আছেন তারা যদি আবেদনটা দেখতে চান, আপনারা এক কাজ করতে পারেন, আপনার হাতে থাকা পিসি, ল্যাপটপ, কম্পিউটার, ফোন যে কোনো একটা ডিভাইস থাকলেই ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি লিখবেন BPSC gov BD, এইটুকু লিখলেই প্রথমে নোটিশ বোর্ডে আপনি এই নোটিশটা দেখে ডাউনলোড করে আপনি একদম A to Z সবগুলো পড়বেন। যারা ডিপ্লোমা তারা প্রথম থেকে সবগুলো আপনার পড়বেন, পড়ে আপনার দেখবেন কোনটাতে আপনার ট্রেড কোর্স আছে সেটা সম্পর্কে আপনি দেখে আপনি আবেদন করবেন। তো আবেদন সকলের জন্যই 20 তারিখের পর, এখনই না, আরও 20 দিন পর। তো 20 তারিখের পর আবেদন শুরু হবে, এখান থেকে আপনি আবেদন করতে পারবেন।
তো এখানে আমরা দেখব বিষয়টা। এরপরে আমাদের যে মেইন বিষয় আরেকটা দেখব সেটা হচ্ছে অনলাইনে আবেদন পত্র পুরনো ফি জমা দানের তারিখ আপনার হচ্ছে 21 তারিখ, অর্থাৎ আপনার 20 তারিখে আবেদন শুরু, 21 তারিখে আপনার পেমেন্ট দিতে হবে, ঠিক আছে। তো এই বিষয়টা আমরা দেখলাম। এরপরে হচ্ছে আপনার যে বিষয়টা দেখবো এখান থেকে ইউজার আইডি দিয়ে পেমেন্ট করতে হবে, এটা 21 তারিখে, তো এখনই না, আরও 20 দিন পরে। তো আবেদনটা যে আপনি করবেন, আপনি আবেদনটা কিন্তু আপনি আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে করে নিতে চাইলে 20 তারিখের পর একটা মোবাইল নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো নাম্বারটা দিয়ে রাখি 015830312। 20 তারিখের পর আপনি এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। তো এর আগে কিন্তু আপনার যোগাযোগ করার কোনো নেই আর কি। তো এখানে আপনি 20 তারিখের পর আপনি যোগাযোগ করলে এই নাম্বারে 01775830312 এই নাম্বারে আপনি যোগাযোগ করলে নিখুঁতভাবে সুন্দরভাবে আপনার আবেদনটা করে দেবো। আমরা কিন্তু একদম প্রতিদিন আমরা 20, 50, 40, 30টা কিন্তু আবেদন করে থাকি, আমাদের কাজটাই এটা। তা আপনারা যদি আমাদের থেকে আবেদন করে নেন 100% সুন্দরভাবে নিখুঁতভাবে আবেদনটা করতে পারবেন, ঠিক আছে। তো যারা যারা আবেদন করবেন তারাও আবেদন করতে পারবেন। এখানে একটু বিষয়টা বলে নিই, মুক্তিযোদ্ধা কোটা আছে, কোটার বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার 93% হচ্ছে মেধাভিত্তিক কোটা থাকবে, 93% মেধার মাধ্যমে, এবং আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকবে হচ্ছে 5%, অর্থাৎ শুধুমাত্র যারা মুক্তিযোদ্ধার সন্তান তারাই আবেদন করতে পারবে, সরি 5% কোটা পাবে। নাতিপুতি যারা আছে তারা কিন্তু এবার পাবে না, এটাও কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। এবং পাশাপাশি আপনার তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের 1%, তারপরে হচ্ছে যারা প্রতিবন্ধী আছে তাদের 1%, এই মোট 7%। অন্যথায় আপনার কিন্তু মেধাভিত্তিক 93% কোটা। এই বিষয়টা আমরা জানলাম। তো এখানে বাংলাদেশের প্রার্থীদেরকে আবেদন বা মানে বাংলাদেশের প্রার্থী যারা আছে শুধু শুধু তারা আবেদন করতে পারবে। তো এরপরে যারা আছে আবেদনের জন্য যখন আবেদন করবেন, যারা নিজেরাই আবেদন করবেন 300 বাই 300 পিক্সেলের একটা ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। তো এখানে পেমেন্টের বিষয়টা একটু বলে নেই। পেমেন্ট নবমতম গ্রেডের জন্য 200 টাকা, দশমতম গ্রেডের জন্য 200 টাকা, 11তম গ্রেডের জন্য 150 টাকা, 12তম গ্রেডের জন্য 120 টাকা। অর্থাৎ প্রাইমারি সার্কুলারটাও কিন্তু আপনার 11তম গ্রেডের মধ্যেই, 11তম গ্রেডের মধ্যে যেহেতু এই যে 11তম গ্রেডের মধ্যে, সেই ক্ষেত্রে আপনার 150 টাকা পেমেন্ট ফি। হ্যাঁ, তো এই টাকা দিয়ে আপনাকে কিন্তু পেমেন্টটা করতে হবে। তো পেমেন্টটা আপনি কীভাবে করবেন এগুলো দেওয়া আছে। যাই হোক, এগুলো হচ্ছে আপনি 20 তারিখের পরে দেখালে হবে, এগুলো এখন না। এরপরে নিচে যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র নিয়ে যাইতে হবে। তো এই বিষয়গুলো আমাদের এখন দেখার প্রয়োজন নেই। আপনারা এখন আবেদন করার পর লিখিত পরীক্ষাতে টেকার পর তারপরে মৌখিক পরীক্ষার বিষয়, সো ওই বিষয়টা এখন দেখেও কোনো লাভ নেই। তো যাই হোক, এখান থেকে এই বিষয়টা এ পর্যন্ত আজকের জন্য, যে যারা যারা প্রাইমারিতে আবেদন করবেন 20 তারিখের পর যোগাযোগ করবেন, অথবা 19 তারিখের 19তম শিক্ষক নিবন্ধনটাও কিন্তু 3 তারিখে যখন প্রকাশ করা হবে, তো 19তম যারা আবেদন করতে চান আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদনটা করতে পারবেন। সো পাশাপাশি আমাদের কোনো কিছু জানার থাকলে আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং যে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কিন্তু কমন সিলেবাস, শর্ট সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আমরা আপলোড করবো ধারাবাহিকভাবে। তো এই বিষয়গুলো জানার জন্য আপনাকে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা পরবর্তীতে কিন্তু যখন আমরা ভিডিও আপলোড দেবো আপনার সামনে কিন্তু এটা যাবে। তো এ পর্যন্ত আজকের ভিডিওটা, ভালো থাকবেন সকলেই, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।